বাবুগঞ্জে পুকুরের তলদেশে লুকানো ছিল পাঁচ পাইপগান, জন্ম দিয়েছে রহস্য, তদন্তে নেমেছে পুলিশ। বিস্তারিত দেখুন কাজী সোহানের প্রতিবেদনে।
সারা দেশে বিভিন্ন বিটে সাংবাদিক নিয়োগ দিচ্ছে অগ্রযাত্রা। নির্ভীক বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রত্যয়ে যোগ দিন আপনিও। যোগাযোগ করুন শূন্য এক তিন শূন্য নয় তিন দুই তিন দুই আট এক এই নম্বরে।
বরিশালের বাবুগঞ্জে রহস্যজনকভাবে একটি পুকুর থেকে উদ্ধার করা হয়েছে পাঁচটি পাইপগান। রহমতপুর ইউনিয়নের খানপুরা ইউনিয়ন পরিষদের পেছনের খানবাড়ির পুকুর থেকে এসব অস্ত্র পাওয়া যায়। এই ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশের ধারণা, কোনো অপরাধী চক্র নাশকতার পরিকল্পনায় অস্ত্রগুলো লুকিয়ে রেখেছিল। ইউনিয়ন পরিষদ সংলগ্ন পুকুর পাড়ে একটি বাজারের ব্যাগে মোড়ানো সন্দেহজনক বস্তু দেখতে পান তারা। বিষয়টি থানায় জানালে এয়ারপোর্ট থানার এসআই বাসুদেবের নেতৃত্বে একটি আভিযানিক টিম ঘটনাস্থলে পৌঁছে অস্ত্রগুলো উদ্ধার করে। পরে সেগুলো থানায় হস্তান্তর করা হয়। সংবাদ সম্মেলনে বরিশাল মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার সুশান্ত সরকার জানান, দেশব্যাপী চলমান অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে পুলিশের নজরদারি জোরদার করা হয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে চালানো অভিযানে এসব অস্ত্র উদ্ধার করা হয়। তবে এ ঘটনায় এখনও কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। এয়ারপোর্ট থানার ওসি মোহাম্মদ জাকির হোসেন শিকদার বলেন, এই অস্ত্র কোথা থেকে এলো, কে বা কারা এখানে রেখে গেছে তা খতিয়ে দেখা হচ্ছে। কোনো বড় ধরনের নাশকতার পরিকল্পনা ছিল কিনা তা তদন্ত করে দেখা হবে। এদিকে পরিত্যক্ত এসব অস্ত্র উদ্ধারের ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এলাকাবাসীর দাবি, দোষীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা হোক, যেন বাবুগঞ্জের শান্ত পরিবেশ অশান্ত হয়ে না ওঠে।